বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কম্বো প্যাকেজগুলো। হ্যাঁ, কম্বো প্যাকেজ, অনেকেই কম্বো প্যাকেজগুলো খুঁজেন, যেগুলো motherboard, র্যাম, প্রসেসর এবং কুলিং ফ্যান দিয়ে যেগুলো আমি বিক্রি করি আপনার, সেইগুলো আজকে আপনাদের দেখাবো। সেগুলো হচ্ছে আজকে I three I five থেকে শুরু করে আপনার কোর টু ডুয়েল কোর টুগুলো দেখাবো। এবং এখানে আজকে আপনাদের জন্য সাজিয়েছি খুবই চিপ রেটের ভিতরে। হ্যাঁ, কারণ অনেকে আছেন যে আপনারা সিঙ্গেল motherboard নিতে চান বা সিঙ্গেল motherboard নেওয়ার পর অনেক ক্ষেত্রে হয়তো আপনার র্যাম সাপোর্ট করে না বা প্রসেসর সাপোর্ট করে না। এই জন্য আমি এগুলো আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি যেন আপনারা শুধু নিয়ে শুধু হার্ড ডিস্কটা লাগাবেন, আপনার আপনার পিসি চালু হয়ে যাবে। হ্যাঁ, আপনাদের কোনো ঝামেলা থাকবে না। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে, তাই আমি ওইভাবেই সাজিয়েছি আজকের ভিডিওটি। তাহলে আমি ভিডিওটি শুরু করছি, সাথেই থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
Preview.
আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে একটা ইয়ে দেখাই, সিরিজ দেখাই, সেটা হচ্ছে ফিফটি ফাইভ সিরিজের core i five, core i five fifty five সিরিজের core i five four G B RAM দিয়ে এটা কম্বো প্যাকেজ করা করা হয়েছে ইন্টেল motherboard দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে ফিফটি ফাইভ সিরিজের motherboard, এটা হচ্ছে core i five processor, core i five, এবং এটাতে র্যাম আছে ফোর জিবি। হ্যাঁ, ফোর জিবি। এগুলো কিন্তু সব অর্ধেকটা সেট আপ করা। হ্যাঁ, এগুলো সবগুলোই সেট আপ করে আমি উইন্ডোজ টিন্ডোজ কমপ্লিট করে তারপরে এগুলো আমি সেট করেছি। শুধুমাত্র আপনি হার্ড ডিস্কটা লাগাবেন, এসএসডি লাগান বা হার্ড ডিস্ক লাগান, যেটাই লাগান আপনার এটা কমপ্লিট। হ্যাঁ, তো আপনার কোনো ঝামেলা ঝামেলাতে যেতে হবে না, শুধু কেচিংয়ে লাগাবেন, একটা হার্ড ডিস্ক লাগাবেন, আপনার পিসি রেডি হয়ে যাবে। তো এটা দিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে ফিফটি ফাইভ সিরিজের ফিফটি ফাইভ সিরিজের I five এবং আপনার এটাতে ফোর জিবি র্যাম। এটা দিয়ে আপনার যেসব কাজ করতে পারবেন সেটা হচ্ছে আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন হচ্ছে Word, Excel, Photoshop, Photoshop C S, C S three, C S four, C S five, ফটোশপের যেই ভার্সনগুলো আছে, ইলাস্ট্রেটরের যে ভার্সনগুলো আছে এগুলো, এবং প্লাস আপনার ফিল্মোরা এই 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 সিস্টেমে আপনার ফিল্মোরা আপনারা ফিল্মোরা দিয়েও কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার অনেকে আছে গেমও যদি খেলতে চান, গেম যদি এক্সট্রা গ্রাফিক্স কার্ড ইউজ করেন তো আপনারা গেমও খেলতে পারবেন এটা দিয়ে। অনেকে ফ্রি ফায়ার খেলতে চান, খেলেন, পাবজি খেলেন বা যেটাই খেলেন সেটা আপনারা অন্যান্য যে পিসি গেমগুলো খেলেন এটা দিয়ে খেলতে পারবেন। শুধু একটা ওয়ান জিবি বা two G B graphics card use করবেন, এটাতে আপনারা গেম খেলতে পারবেন। কোর I five এটা এটা এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই প্যাকেজটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, খুবই অল্প প্রাইস। তিন হাজার টাকা পাচ্ছেন আপনারা র্যাম, প্রসেসর, কুলিং ফ্যান এবং motherboard. এটা কোর I five সিরিজের motherboard, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন এই motherboard, এই এই প্যাকেজটি। শুধুমাত্র আপনি একটা এসএসডি বা একটা হার্ড ডিস্ক ইউজ করবেন, আপনার পিসি কমপ্লিট।
হ্যাঁ, এটাতে এটাতে কিন্তু আপনার ইউএসবি স্লট আছে ছয়টা, ছয়টা ইউএসবি স্লট আছে, ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। হ্যাঁ, এখন আপনাদের দেখাবো হচ্ছে আরেকটা সিরিজ, সেটা হচ্ছে অনেকে আছে আর একটু সস্তার ভিতরে ফোর্টি ওয়ান সিরিজ খুঁজেন। হ্যাঁ, যারা মোটামুটি ভাই আমার তো অত হাই হাই কাজ আমি করবো না, আমার মোটামুটি ভিডিও টিডিও দেখবো, ইউটিউব ফেসবুক বা নর্মাল কাজ করবো, তারা তারা এইগুলো এটা এগুলো কিন্তু গ্রাফিক্সের কাজ করে, এগুলো তো ফটোশপ চলবে, Photoshop seven, Photoshop Illustrator ten এগুলোতে চলবে, এগুলোতে আপনার টেন সেভেন ইউজ করতে পারবেন। এগুলো খুবই কম প্রাইসের ভিতরে আছে। এটা এটা প্রসেসর, এটা হচ্ছে dual core processor, four G B RAM, cooling fan এবং motherboard. হ্যাঁ, এটা কিন্তু মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই এই প্যাকেজটি, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি। এটাও আপনার ওটার মধ্যে একটা হার্ড ডিস্ক লাগাবেন বা একটা এসএসডি লাগাবেন, পিসি কমপ্লিট। সাধারণত অনেকে এসএসডি এখন বর্তমানে ইউজ করে, এসএসডি দিয়ে ইউজ করলে আপনার পিসির স্পিডটা খুব ভালো পাবেন। হার্ড ডিস্কের স্পিডটা তো একটু স্লো হয়, একটু কম হয় এসএসডি এসএসডি তুলনায়। এসএসডি ইউজ করবেন, আপনার পিসি খুব স্পিডে চলবে। এগুলো কিন্তু এসএসডি দিয়ে আপনার খুব ভালো পারফরমেন্স পাবেন এই motherboard গুলো। হ্যাঁ, এটা ফোরটি ওয়ান সিরিজের, এটা হচ্ছে ফোর জিবি র্যাম, সাথে ফোর জিবি র্যাম দেওয়া আছে, ডুয়েল কোর প্রসেসর এবং কুলিং ফ্যান সহ মাত্র দুই হাজার টাকা। এটাতে ওয়ার্ড এখন অফিসিয়াল সব কাজ করতে পারবেন এগুলো দিয়ে, অফিসিয়াল কাজ, ফ্রিল্যান্সিং কাজ, বসে সারাদিন বাসায় কাজ করবেন, শুধু একটা হার্ড ডিস্ক ইউজ করবেন আর পিসি কমপ্লিট। আচ্ছা, এখন আপনি আমি আপনাদের আরেকটা প্যাকেজ সিরিজ দেখে, সেটা হচ্ছে এই সিরিজটি, এটা হচ্ছে কোর I three, এটা fifty five series core i three motherboard, core i থ্রির processor, motherboard fifty five, four G B RAM এবং এটাতে আছে হচ্ছে কুলিং ফ্যান। এবং এটা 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 কিন্তু আপনার এটা এটা দিয়ে কিন্তু আপনারা ওই যে গ্রাফিক্সের কাজ, মানে মোট মোট মানে অ্যাভেলেবেল যে গ্রাফিক্স মানে ইয়ে গ্রাফিক্সের ইয়েগুলো আছে, সফটওয়্যারগুলো আছে, এগুলোতে ইউজ করতে পারবেন, বেশি আপডেট ইউজ করতে পারবেন না। আর C S five, C S six পর্যন্ত ইউজ করতে পারবেন এগুলোতে। তাও হ্যাঁ, আর এটা এটা এটার প্রাইস কিন্তু খুবই কম, এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা পড়বে। এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, ফোর জিবি র্যাম দিয়ে। এটা core i three fifty five series motherboard, four G B RAM, cooling fan সহ পুরো ফুল প্যাকেজ পঁচিশশো টাকা পাচ্ছেন এই motherboard টি, এই এই কম্বো প্যাকেজটি মাত্র পঁচিশশো টাকায়। হ্যাঁ, আপনারা এগুলো দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। হ্যাঁ, আর এবার আমি আপনাদের দেখাবো হচ্ছে এই সিরিজটি দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে সিক্সটি ওয়ান সিরিজ, এটা এটা sixty one series core i three, এটা core i three processor, RAM four G B, motherboard gigabyte এর, এটা এটা gigabyte ব্র্যান্ডের এবং এটা সিক্সটি ওয়ান সিরিজ। এটা দিয়ে আপনারা Photoshop C S five six C C এগুলা ইউজ করতে পারবেন। এটাতে আপনারা ইউজ করতে পারবেন হচ্ছে ওয়ার্ড এক্সেল আপডেট ভার্সনগুলো এটাতে ইউজ করতে পারবেন, ফিল্মোরা এটাতে ইউজ করতে পারবেন আপনারা হচ্ছে কি বলে যে অফিসের যে আপডেট ভার্সনগুলো তাতে ইউজ করতেই পারবেন, এবং আরও আনুষঙ্গিক যে সফটওয়্যার আছে এটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন এই motherboard টা। এটাতে আপনার শুধু একটা এসএসডি ইউজ করবেন বা আপনার পিসি কমপ্লিট, এবং এসএসডি দিলে খুবই ফাস্ট ইয়ে পাবেন, পারফরমেন্স পাবেন এগুলোতে।
এটার প্রাইস এই প্যাকেজটি মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি। I three processor দিয়ে four G B RAM, cooling fan এবং motherboard, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন এই প্যাকেজটি। খুবই সুন্দর একটি প্যাকেজ করে রেখেছি আপনাদের জন্য। শুধু হার্ড ডিস্ক লাগাবেন, আপনার পিসি কমপ্লিট হয়ে যাচ্ছে, আর কিছু লাগছে না। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন, খুবই কম দাম। আচ্ছা, এবার আমি আপনাদের দেখাই হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে এইটটি ওয়ান সিরিজের, এটা হচ্ছে এইটটি ওয়ান সিরিজের, এটা কোর I three, এটা হচ্ছে ফোর জেনারেশন, ও সিক্সটি ওয়ান কিন্তু সেকেন্ড জেনারেশন, আর এটা হচ্ছে ফোর জেনারেশনের। এটা হচ্ছে, এটাও same configure, four G B RAM, i three processor, eighty one motherboard এবং কুলিং ফ্যান। এটা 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 যেহেতু আপনি একটু আপডেট, এটা দিয়েও কিন্তু আপনার আপডেট সফটওয়্যার, এটাতে বলার কিছু নাই। আপডেট যারা ইউজ করেন, যারা আপডেট পিসিতে মানে আপডেট সফটওয়্যার কাজ করতে চান, কাজ করেন, এটা এটা দিয়ে কাজ করতে পারবেন। Word, Excel, Photoshop, Filmora, P S, C S, Premiere Pro সবগুলো আপনারা ইউজ করতে পারবেন এটাতে। এটার দাম মাত্র মাত্র চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার দুশো টাকায় পাচ্ছেন এটা ফোর জিবি র্যাম দিয়ে, motherboard, processor, cooling fan, RAM, মাত্র চার হাজার দুশো টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি। এটা হচ্ছে এইটটি ওয়ান সিরিজের motherboard, এইটটি ওয়ান সিরিজের motherboard এটা। আচ্ছা, এবার আমি আপনাদের দেখাবো হচ্ছে, এটা দেখাই, এটা হচ্ছে, এটা কিন্তু আরও একটা ভালো একটা সুন্দর একটা প্যাকেজ করা হয়েছে। এটা হচ্ছে gigabyte এর forty one series combo motherboard, হচ্ছে কম্বো motherboard, এটা হচ্ছে কম্বো motherboard. এটা ডাবল চারটা র্যাম স্লট আছে, কম্বো motherboard. এটা কিন্তু ডুয়েল কোর সিরিজের motherboard. এটা দিয়ে আপনারা এটা এটার সাথে ফোর জিবি র্যাম পাচ্ছেন, কুলিং ফ্যান, প্রসেসর এবং motherboard পাচ্ছেন। এটার দাম কিন্তু খুবই কম, মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এটাও দুই ফোরটি ওয়ান সিরিজ বলতে আর দুই হাজার টাকা, দুই হাজার সব প্রত্যেকটা প্যাকেজে দুই হাজার, এবার আপনার gigabyte হোক বা অন্যান্য ব্র্যান্ড হোক দুই হাজার টাকার নিচে না। দুই হাজার টাকা প্যাকেজগুলো সাজানো হয়েছে র্যাম, প্রসেসর, কুলিং ফ্যান এবং motherboard দিয়ে। এগুলো এই ফোরটি ওয়ান দিয়ে আপনার কী কী করতে পারবেন? ফোরটি ওয়ান দিয়ে আপনারা করতে পারবেন, অনেকেই আছে সস্তায় পর্যন্ত বলে দিই। ফোরটি ওয়ানটা হচ্ছে আপনার যা ইউজ করতে পারেন ওয়ার্ড, এক্সেল, ফটোশপ তো আছেই। তো ফটোশপ কিন্তু এই ফোরটি ওয়ানে কিন্তু ফটোশপ সিএস সেভেন এবং ইলাস্ট্রেটর টেন পর্যন্ত আপনারা সিএস সিএস ইলেভেন পর্যন্ত ইউজ করতে পারবেন। এটাতে সিএস ইলেভেন পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং এটা দিয়ে আপনারা ইউটিউব ব্রাউজিং, ফেসবুক ব্রাউজিং খুব স্মুথলি, একটা এসএসডি লাগাবেন, খুব স্মুথলি কাজ করবে, খুব স্মুথলি কাজ করবে এবং আপনার চালায় মজা পাবেন। এসএসডি ইউজ করবেন তো এটা খুব চালায় মজা পাবেন। এটাও মাত্র দুই হাজার টাকা, এই প্যাকেজটার দাম মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন এই এই ফোরটি ওয়ান সিরিজ ফোরটি ওয়ানের এই কম্বো প্যাকেজগুলো দুই হাজার টাকা। আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা দেখাই, সেটা হচ্ছে এটা এটা হচ্ছে সিক্সটি ওয়ান সিরিজের, এটাও সিক্সটি ওয়ান সিরিজের। এটা কিন্তু আপনার এটাও কম্বো, এটা এটা হচ্ছে কোর I three, এটা হচ্ছে কোর I three, এটা তো এটা হচ্ছে কুলিং ফ্যান, র্যাম এবং motherboard সহ এটাও প্যাকেজ, মানে আজকে সবই প্যাকেজ প্যাকেজ করেছি। এটা এটা মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন, এটা হচ্ছে তিন হাজার টাকা সিক্সটি ওয়ান সিরিজের, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন এই এই প্যাকেজটি।
এটাতে আপনারা পাঁচ, এটা দিয়ে কিন্তু আপনারা ওই যে কি বলে ফটোশপ সিএস ফাইভ সিক্স এইগুলা, এই ভার্সনগুলো, সিসি ভার্সনগুলো এটাতে চলবে। হ্যাঁ, এটাতে চলবে। এবং এটাতে ইলাস্ট্রেটর সিএস সিএস এবং ইলাস্ট্রেটর সি ইলাস্ট্রেটর সিসি এটাতে এটাতে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এবং ফটোশপের মানে সব সবগুলো ভার্সনই এটা আপনি ইউজ করতে পারবেন। এবং এটা দিয়ে আপনারা ওয়ার্ড এক্সেল ফটোশপ ওয়ার্ডে সরি ওয়ার্ড এক্সেলের যে আপডেট ভার্সনগুলো ইউজ করতে পারবেন। মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন এই প্যাকেজটি। এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এটাও সেকেন্ড জেনারেশন I three, এটা হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা, এটা কি আছে? ওইটাও ফোরটি ওয়ান সিরিজের, এটাও সেম ফোরটি ওয়ান সব সিরিজ দুই হাজার টাকা করে। বিশেষ করে হচ্ছে কি আমি এই প্যাকেজগুলো করার উদ্দেশ্য হচ্ছে কি অনেকে ফোন দিয়ে খুঁজেন ভাই motherboard motherboard লাগবে বা একটা motherboard দেন, বা ওনারা দেখা গেছে ওনার কাছে র্যাম থাকে বা র্যাম কিনে এক্সট্রা লাগান লাগিয়ে চালাতে চান। অনেক ক্ষেত্রে হয় যে অনেকে বুঝে না বা অনেকে বাস বাসের সিট মিলে না, তো ওই ক্ষেত্রে কি আপনার ডিসপ্লে আসবে না বা ইয়ে করবে, রিস্টার্ট মারবে, অনেক ক্ষেত্রে অনেক বিষয় থাকে। তা আমি বিশেষ করে হচ্ছে কি যে আমি প্রত্যেকটা প্রত্যেকটা আপনার এই প্যাকেজগুলো আমি নিজ হাতে যেটা যেটার সাথে অ্যাডজাস্ট মানে বাস সিট মিলিয়ে প্রসেসর এবং এটার সাথে হ্যাঁ পুরো উইন্ডোজ টিন্ডোজ দিয়ে কমপ্লিট করে তারপরে এক একটা প্যাকেজ তৈরি করি, যেন একটা কাস্টমার কাছে যেন এটা হাতে যাবে, সেজন্য তার জন্য এটা এটা সে যেন অনায়াসে ইউজ করতে পারবে, চালাতে পারে। কারণ ওই হয় কি যে আমি যদি আপনি এখান থেকে কমপ্লিট করে না দিই, এই প্যাকেজগুলো না করি, তো হয়তো কিন্তু সিঙ্গেল motherboard দিলে হয় কি যে অনেক ক্ষেত্রে বোঝে না, অনেকে বোঝে না, হয়তো পাওয়ার সাপ্লাই প্রবলেম থাকে বা র্যাম প্রবলেম থাকে বা প্রসেসর প্রবলেম থাকে বা প্রসেসর পায় না বা বিভিন্ন সমস্যা হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ভাই আমি তো motherboard টা নিয়েছি একটু ভাই বুঝতেছি না বা সমস্যা হইতেছে, তখন দেখা গেছে যে আবার ওটা আমাকে সেট করে দিতে হয়। তাই তখন আমি বলতে ভাই তো পাঠাই দেন, আমি সেট করে দিচ্ছি। তখন দেখা গেছে অনেক ক্ষেত্রে উনি যেটা লাগাইছে বা উনি যে প্রসেসর ইউজ করছে বা উনি যে র্যাম ইউজ করছে সেই র্যামটা হয়তো বাস মিলতেছে না, বিদেশে সমস্যা হয়েছে। তাই ওই হিসাবে আমি এই প্যাকেজগুলো করে দিচ্ছি, কারণ কোনো ঝামেলা নেই, আমি এখান থেকে কমপ্লিট করে দিচ্ছি। সেটা আপনি এসএসডি লাগাবেন বা আপনার এসএসডি আমার চাইলে বা হার্ড ডিস্ক চাইলে আমি হার্ড ডিস্ক দিয়ে দিব, হার্ড ডিস্ক আলাদা দাম দিয়ে দিব, এখান থেকে আমি কমপ্লিট করে দিব, আপনি শুধু নিয়ে ওখানে ফিটিং করে ফেলবেন। আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন, যা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন, আপনার হাতে পৌঁছে যাবে, আপনি লাগাবেন, ফিটিং করবেন, ওকে, আপনার আপনার পিসি চালু হয়ে গেল, আপনার কোনো ঝামেলায় যেতে হলো না। অনেকে বুঝে না, যারা বুঝে তারা ঠিক আছে, যারা বুঝে একটু আইডিয়া আছে তারা তো সিঙ্গেল নিতেই পারেন বা তারা ওইভাবে নেয়। আচ্ছা, অর্ডার নিয়মটা বলে দিই। অর্ডার নিয়ম হচ্ছে ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে, আর বাকি টাকার কন্ডিশনে পেমেন্ট করবেন। এই হচ্ছে ঢাকার বাইরের নিয়ম। ঢাকার যে মানে ঢাকার বাইরে মানে যে কোনো জেলাতেই আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ঢাকার বাইরে নিয়ম। ঢাকার ভিতর থেকেও সেম নিয়ম, এবং ঢাকার ভিতর কেউ আসতে এখান থেকে এসে নিতে পারে তো আরও বেশি ভালো, এখান থেকে এসে নিয়ে যাবেন। তো আজান দিয়ে দিচ্ছে, ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
Preview.